হাই, ডিজিটাল ব্লুপ্রিন্টে স্বাগতম। দেরি হওয়ার জন্য ক্ষমা চাইছি। স্ক্রিন এবং সিস্টেম নিয়ে কাজ করতে গিয়ে একটু ঝামেলা হয়েছিল, তো আবারও ক্ষমা চাচ্ছি। আমরা আসলে মূল বিষয়ে ফিরে আসতে চাই যে Victory With Ash system থেকে আমরা আসলে কি পেতে যাচ্ছি। কারণ আমরা জানি যে আপনি যদি নিজের একটি ব্যবসা তৈরি করতে চান বা আপনার নিজস্ব ব্যবসা থাকে, অথবা আপনি যদি ভিক্টরি উইথ অ্যাশকে একটি ব্যবসা হিসাবে ব্যবহার করতে চান, তবে তিনি আমাদের যা শেখাবেন তা আমাদের সেখানে পৌঁছতে সাহায্য করবে। আর এটাই আসলে আমাদের আলোচনার মূল চাবিকাঠি। এই সিস্টেমেরই আমাদের সুবিধা নেওয়া উচিত, যাতে আমরা যতটা সম্ভব শিখতে পারি। আমি আমার দুই সহকর্মীকে সাথে নিতে চাই। আমার সাথে Peter এবং কলিন্স আছে। এটি একটি খুব সংক্ষিপ্ত আলোচনা হবে, যেখানে আমরা কি এবং কেন নিয়ে কথা বলবো। কলিন্স?
হ্যাঁ, অনেকদিন হয়ে গেল। আসলে আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে খুব ব্যস্ত ছিলাম। এখন ২০২৬ সাল। কখনো কখনো জানা অজানা নানা কাজে ব্যস্ত থাকতে হয়, কিন্তু আমরা এখনও এখানে আছি। কারণ অনেকেই জিজ্ঞেস করেন, ওরা কোথায়, ওদের তো আর দেখা যাচ্ছে না। আমরা এখানেই আছি এবং ঈশ্বরকে ধন্যবাদ। Andy বলল, কেন আজ আমরা লাইভে গিয়ে একটু গল্প করি না? আপনি যখন কোনো কিছুতে গভীরভাবে বিশ্বাস করেন, তখন কোনো দ্বিধা থাকে না, কোনো কিছু ভাবার থাকে না, পেছনে ফেরার পথ থাকে না। কারণ আপনি যখন নিজেকে প্রশ্ন করবেন যে বাইরে আর কি আছে, উত্তর আসবে কিছুই নেই। আপনার জন্য বাইরে কিছুই নেই। অনেকে অনেক কিছু করেছেন, কিন্তু দিন শেষে ফলাফল একই হয়। কিন্তু যদি এমন কিছু থাকে যা আপনার জীবন বদলে দেবে, বিশ্বাস জিনিসটা অন্যরকম Andy. আপনি জানা জিনিসের উপর বিশ্বাস করতে পারেন, আবার অজানা জিনিসের ওপরও। কিন্তু যখন আপনার সেই দৃঢ় প্রত্যয় থাকে যে কিছু একটা আপনার জীবন বদলে দেবে, তখন কেউ আপনাকে বলতে পারবে না যে এটা কাজ করবে না। মাঝে মাঝে নীরবতা ভালো। এটা আপনাকে নিজের আত্মাকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে, পুনরায় চিন্তা করতে এবং কথা বলার চেয়ে কাজ আরও ভালোভাবে করতে সাহায্য করে। নীরবতার শক্তি অনেক সময় অনেক বেশি হয়। তবে নিজের ওপর এবং নিজের সামর্থ্যের ওপর বিশ্বাস রাখাটাই সবচেয়ে শক্তিশালী বিষয়। যারা আমাদের শুনছেন, আপনারা আসলে কিসে বিশ্বাস করেন? যারা পড়াশোনা করেছেন তারা জানেন, আপনি যদি এই মানসিকতা নিয়ে পরীক্ষায় যান যে আপনি ফেল করবেন, তবে আপনি নিশ্চিতভাবেই ফেল করবেন, কারণ আপনার মনে সেই প্রত্যয় নেই যে আপনি পাশ করবেন। এমনকি ফুটবল ম্যাচেও দুই দল জেতার লক্ষ্য নিয়েই মাঠে নামে, কেউ হারার জন্য খেলতে আসে না। যদিও শেষ পর্যন্ত একজনই বিজয়ী হয়, তবে আপনাকে আপনার সেরাটা দিতে হবে। তাই আমরা যখন ভিক্টরি উইথ অ্যাশে আসছি, আমরা বিজয়ী হিসেবেই আসছি। আমি বিশ্বাস করি আমি জিতব। এটা আমার দৃঢ় বিশ্বাস যে এটা আমার জন্য কাজ করবে। আপনি এটাকে কিভাবে দেখেন তা আপনার উপর নির্ভর করে। আপনি যদি মনে করেন এটা আপনার জন্য কাজ করবে না, তবে তাই হোক। কিন্তু আপনার যদি বিশ্বাস থাকে, তবে আপনার দৈনন্দিন কাজ চালিয়ে যান এবং জানুন যে কেউ আপনার জন্য কোথাও কাজ করছে, এমন কিছু তৈরি করছে যা আপনাকে বদলে দেবে। ভালো কিছু সহজে আসে না। আমার মা সবসময় বলতেন, তুমি যদি কোনো অনুষ্ঠানে যাও আর সবাই তোমার প্রশংসা করে, তবে বুঝবে তোমার কোথাও সমস্যা আছে। মানুষ কেবল ভালো জিনিসেরই সমালোচনা করে। যদি কোনো কিছু খুব ভালো হয় এবং দেখেন মানুষ সমালোচনা করছে, তার মানে কাজটা সত্যিই ভালো এবং পর্দার আড়ালের ব্যক্তিটি জানেন যে তিনি যা করছেন তা নিখুঁত। Andy, আমি এখানেই থামছি, অন্য কেউ চাইলে বলতে পারে।
ধন্যবাদ কলিন্স। Peter, আমি নিশ্চিত আপনিও কিছু যোগ করতে চাইবেন।
হ্যাঁ, আমি চাই। আমরা জানুয়ারির শেষের দিকে চলে এসেছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, যদিও বলতে একটু দেরি হয়ে গেল। আমরা সবাই অ্যাশের জন্য অপেক্ষা করছি এবং তার ওপর আমাদের সেই দৃঢ় বিশ্বাস আছে। আমি জানি বাইরে অনেক চকচকে বস্তু ঘুরে বেড়াচ্ছে এবং মানুষকে বিভিন্ন জায়গায় যোগ দিতে বলা হচ্ছে। সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার বিশ্বাস অ্যাশের সাথেই। তিনি আমাদের জন্য যা তৈরি করার চেষ্টা করছেন, আমি সেটার সাথেই আছি। আমি ব্যক্তিগত জীবনে খুব ব্যস্ত ছিলাম। সম্প্রতি আরও একটি ব্যবসা কিনেছি এবং সেটা নিয়ে ব্যস্ত আছি। আমাদের সবাইকে বেঁচে থাকতে হয় এবং সামনে এগিয়ে যেতে হয়। তবে দিনের শেষে অ্যাশ এবং তার দল যা তৈরি করছে তার ওপর আমার অগাধ আস্থা আছে। আমি কোথাও যাইনি, আমি সব কিছুর ওপর নজর রাখছি। আমি জানি অ্যাশ যা নিয়ে আসবে তা আমাদের সবার জন্য অভাবনীয় হবে। তাই শুধু ধৈর্য ধরুন। আমি মেসেঞ্জারে এবং ইমেলে অনেক প্রশ্ন পাই যে কি হচ্ছে। আমরা সবাই জানি কি হচ্ছে। অ্যাশ খুব ব্যস্ত, ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু ঘটছে। শুধু ধৈর্য ধরুন, ইতিবাচক থাকুন এবং আমাদের মতো উত্তেজিত থাকুন, কারণ আমরা জানি এটা হতে যাচ্ছে। যখন প্ল্যাটফর্মটি আসবে, আমরা Victory With Ash নিয়ে অনেক রোমাঞ্চিত হব। সেখানে অনেক লার্নিং মডিউল থাকবে। আমাদের নিজেদের শিখতে হবে কিভাবে একটি ব্যবসা চালাতে হয়। আমি নিজে ব্যবসা করি, তবুও আমি মনে করি অ্যাশ যা শেয়ার করবেন তা আমাকে বাইরের ব্যবসা চালাতেও আরও শিক্ষিত করবে। অ্যাশ যখন তার প্ল্যাটফর্মটি রিলিজ করবেন, আমরা সবাই আমাদের ব্যবসা সঠিকভাবে চালানোর মতো যথেষ্ট শিক্ষিত থাকব। ধৈর্য ধরুন, আমি জানি এটা খুব শীঘ্রই ঘটবে। Andy.
ধন্যবাদ Peter. আমি জানি কয়েক সপ্তাহ আমরা চুপ ছিলাম, বিশেষ করে ক্রিসমাসের সময়টা। এখন জানুয়ারির শেষ, তাই সবার সামনে এসে কমিউনিটিকে আবার একত্র করা জরুরি। তথ্যের অভাবে পেছনে কারণ আছে। কলিন্স একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তিনি জানেন প্রোগ্রাম কীভাবে ডিজাইন করতে হয়। আগে যা কিছু সমস্যা ছিল সেগুলোকে একপাশে সরিয়ে নতুন করে শুরু করা অনেক সহজ, যা তিনি Victory With অ্যাশের মাধ্যমে করেছেন। মনে রাখবেন, বিশ্বের সেরা মেধাবীরা আমাদের জন্য এটি তৈরি করছেন। তারা তাদের ক্ষেত্রে সেরা এবং খুব দ্রুত কাজ করছেন। মানুষের জীবন বদলে যাবে এই লার্নিং বা তথ্য থেকে, যা আমরা বিনামূল্যে পাব। বড় বড় মেন্টররা এক ঘন্টার জন্য 25 থেকে 50 হাজার ডলার পর্যন্ত চার্জ করেন, কিন্তু এখানে আমরা সেই শ্রেষ্ঠ জ্ঞান বিনামূল্যে পাব। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন আমরা সবাই বুঝতে পারি। AI এখন বাজারে বড় জায়গা করে নিয়েছে, কিন্তু অ্যাশ আগেই বলেছেন যে আমরা সময় চেয়ে এগিয়ে আছি। কলিন্স শেষ কিছু বলবে।
ধন্যবাদ Andy. বিশ্বাসের কথায় ফিরে আসি। আপনি যা করছেন তাতে যদি আপনি 100% নিশ্চিত না হন, তবে সেখানে থাকার দরকার নেই। মিস্টার Ash Mufareh দিনরাত পরিশ্রম করছেন এমন মানুষের জন্য যাদের তিনি চেনেন না। তিনি তার স্বপ্ন পূরণ করছেন যাতে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। কিন্তু কেউ কেউ বসে বলে, আমার স্বচ্ছতা চাই। কিসের স্বচ্ছতা? আপনি কি বিল পরিশোধ করছেন? আপনার কাজ হলো চুপচাপ বসে অপেক্ষা করা। আপনি নিজ ইচ্ছায় এসেছেন, চাইলে চলেও যেতে পারেন। আমি সেই পুরনো ট্রেনের মতো কাউকে উৎসাহিত করতে আসিনি, বরং আমি আপনাকে নিরুৎসাহিত করছি। যদি আপনার বিশ্বাস না থাকে তবে ছেড়ে দিন। আমি মিস্টার অ্যাশকে অনুসরণ করি কারণ তিনি একজন স্বপ্নদ্রষ্টা। স্টিভ জবসকে যখন অ্যাপেল থেকে বের করে দেওয়া হয়েছিল, অ্যাপেল প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, পরে তাকে ফিরিয়ে আনা হয়। আপনি যখন কোনো স্বপ্নদ্রষ্টাকে অনুসরণ করবেন না, তখন একদিন আপনি টেলিভিশনে বসে সেই ব্যক্তিকে সফল হতে দেখবেন। IT company তৈরি করা কঠিন, সময় এবং প্রচুর অর্থের প্রয়োজন। আমি জানি আমি এটা করতে পারবো না, তাই আমি এখানে। যারা আপনাকে অন্য কোথাও যাওয়ার প্রলোভন দিচ্ছে তারা নিজেরা কিছু তৈরি করছে না। মিস্টার Ash বলেছেন যদি তিনি না পারেন তবে তিনি নিজে এসে বলবেন। যেহেতু তিনি এখনও কাজ করে যাচ্ছেন, আমি নিশ্চিত যা আসছে তা আমাদের আগের হারানো সব কিছুর চেয়ে হাজার গুণ ভালো হবে। তাই কান বন্ধ রাখুন, ইতিবাচক থাকুন।
ধন্যবাদ কলিন্স। Peter, শেষ কিছু?
কলিন্স একদম ঠিক বলেছেন। আমি ২০১৮ সাল থেকে অ্যাশের ভিশন অনুসরণ করছি। তিনি অনেক চড়াই উতরাই পার করেছেন। অনেকে টাকার অভাবে অন্য প্রলোভনে পা দিচ্ছেন। আমি বলবো, প্রয়োজনে অন্য কোনো কাজ বা চাকরি করুন সাময়িকভাবে চলার জন্য, কিন্তু আপনার লক্ষ্য স্থির রাখুন। চকচকে জিনিসের পেছনে দৌড়াবেন না। আমি অতীতে অনেক টাকা হারিয়েছি ওসব করে। অ্যাশ যা দিচ্ছেন তা আপনার চিন্তার বাইরে হবে।
ধন্যবাদ Peter. কলিন্স একটা দারুণ পয়েন্ট বলেছেন। অ্যাশ বা তার দলের আমাদের জন্য কিছু করার বাধ্যবাধকতা নেই, তাও তারা করছেন। তাই অভিযোগ না করে ধৈর্য ধরুন। ভালো না লাগলে চলে যেতে পারেন, কিন্তু সমালোচনা করবেন না। আগামী রবিবার আমরা আবার হিরোজ সেশন শুরু করব। সবাই ভালো থাকবেন, রবিবারে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।